Mousuni island যাওয়াটা কিন্তু বেশ টাফ, আর এই যাত্রাপথটাই কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করব। চলুন দেখা যাক। আমরা এখন সকাল সকাল সাতটা বাজে বেরিয়ে পড়েছি হচ্ছে নামখানার উদ্দেশ্যে, যাব হচ্ছে মৌসুনি আইল্যান্ড। শিয়ালদায় যাচ্ছি, আটটা পনেরোতে হচ্ছে আমাদের লক্ষ্মীকান্তপুর মানে নামখানার ট্রেন। আটটা বেজে গেছে, আটটা পনেরোতে আমাদের ট্রেন, আমরা দৌড় লাগাচ্ছি। Sealdah to Namkhana per person পঁচিশ টাকা করে ভাড়া, আর এই মোটামুটি সময় লাগে তিন ঘন্টা।
এই লোকালটা যাবে ওটা হচ্ছে লক্ষ্মীকান্তপুর, আঠেরো নম্বর স্টেশনে দিয়েছে, কখনো সতেরো নম্বর স্টেশনও দেয়। আটটা পনেরোতে হচ্ছে ছাড়বে, আর ওখানে গিয়ে পৌঁছাবে হচ্ছে নটা পঞ্চান্নতে। গাড়ির নাম্বার হচ্ছে three four seven double two. যেতে
Sealdah to Lakshmikantapur যেই ট্রেন যায় সেই ট্রেনটি কিন্তু মোটামুটি এক ঘন্টা ব্যবধানে থাকে। আর এই ট্রেনের যে লিস্টটা আছে সেটা আমি আপনাদের দিয়ে দিলাম সামনে। এক ঘন্টা ব্যবধানে কিন্তু এই ট্রেন শিয়ালদা থেকে ছাড়া হয়। লক্ষ্মীকান্তপুর পৌঁছতে প্রায় দু ঘন্টা সময় লেগেছে ট্রেনে। লক্ষ্মীকান্তপুর এখন বাজে হচ্ছে দশটা পাঁচ, আমরা লক্ষ্মীকান্তপুরে পৌঁছে গেছি। এইখান থেকে আমাদের আবার ট্রেন চেঞ্জ করে চলে যেতে হবে হচ্ছে নামখানা, আর ওটা হচ্ছে নামখানা লোকাল। অনেক সময় কি হয় এই ট্রেনটা আর নাম প্লেটটা বদলে গিয়ে আবার এই ট্রেনটাই যায়, আবার অনেক সময় কি ট্রেনটা চেঞ্জ হয়ে আবার নামখানা আর লোকাল যেটা আছে সেটাতে করে যায়। তো এখন যেহেতু দশটা পঞ্চান্নতে আসার কথা ছিল, দশ মিনিট লেট হয়েছে, দশটা পাঁচ বাজে এখন। আমরা লক্ষ্মীকান্তপুরে নেমে গেছি। কিছুক্ষণ এখানে দাঁড়িয়ে কিছু খাবার দাবার খেয়ে আবার চলে যাব হচ্ছে নামখানা লোকালে করে নামখানা। এবার ওখান থেকে চলে যাব হচ্ছে মৌসুনি আইল্যান্ড। তো সেই পুরো ভিডিওটা কিন্তু শেয়ার করব, অবশ্যই অবশ্যই আমাদের সাথে থাকো। খিদে পেয়ে গেছে, এখানে গরম গরম এই যে পিটাই পরোটা আছে, তো এখান থেকে পিটাই পরোটা খেয়ে আমরা আবার শুনছি যে এগারোটা সাড়ে এগারোটা নাগাদ হচ্ছে এখানে নামখানা থেকে ট্রেন। তো আমরা ট্রেনে যাবো না বাসে যাবো সেটা ডিসাইড করবো আফটার ব্রেকফাস্ট। লক্ষ্মীকান্তপুর থেকে এগারোটা পঁয়ত্রিশে আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে। মোটামুটি এক ঘন্টা সময় লাগবে যেতে। আর এটার সময় ছিল এগারোটা পঁচিশ, কিন্তু এগারোটা পঁয়ত্রিশে দশ মিনিট লেট করে ছেড়েছে।
আমরা কাশীনগর স্টেশন ছেড়ে চলে যাচ্ছি হচ্ছে কাকদ্বীপের দিকে। আর কাকদ্বীপের পরেই হচ্ছে নামখানা স্টেশন। মোটামুটি এগারোটা পঁয়ত্রিশে আমাদের ট্রেন ছেড়েছে লক্ষ্মীকান্তপুর থেকে। আর তারপরে আমাদের চলে যাবে হচ্ছে মোটামুটি বারোটা পঁয়ত্রিশের আগেই পৌঁছে যাবে হচ্ছে আমাদের নামখানা স্টেশনে। ওখান থেকে আমরা আবার টোটো কিংবা অটো এগুলো করে চলে যাবো হচ্ছে mousuni island. কাকদ্বীপ স্টেশন।
সবার ভালো লাগবে গো, সন্ধ্যের পরে না সবার ভালো লাগবে।
এখন বাজে হচ্ছে বারোটা পঁয়ত্রিশ। আমরা কিন্তু নামখানা স্টেশনে নেমে গেছি। এগারোটা পঁয়ত্রিশে আমাদের ট্রেন ছেড়েছিল লক্ষ্মীকান্তপুর থেকে, আর নামখানা স্টেশনে বারোটা পঁয়ত্রিশে পৌঁছেছি। এখন চলে যাবো হচ্ছে সামনের দিকে, টোটো কিংবা অটো করে আমরা মৌসুনি আইল্যান্ডে চলে যাব। Mousuni island স্টেশনের সামনেও অটো আছে, আর একটু এগিয়ে গিয়ে একদম রোডের সামনে থেকেও অটো টোটো দুটোই আছে। টোটো ভাড়া পার পার্সন এখানে সত্তর টাকা করে বলছে, অবশ্যই কম বেশি করে আপনারা বার্গেনিং করে নেবেন।
এটা হচ্ছে হাতানিয়া দোয়ানিয়া ব্রিজ, আর ওপর দিয়েই আমাদের যেতে হবে। এই রাস্তা দিয়ে বকখালিও কিন্তু যায় আর মৌসুনি আইল্যান্ডও যায়। তো আমরা
এই রাস্তায় আমরা আগেও এসেছি বকখালি, আর বকখালির ভিডিওগুলোও কিন্তু ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, প্লেলিস্টেও আছে। আর এই হাতানিয়া দোয়ানিয়া ব্রিজ দিয়ে এই সেকেন্ড টাইম আমরা যাচ্ছি। তো মৌসুনি আইল্যান্ড মোটামুটি যেতে এখনো সময় লাগবে অনেকটাই, পঁয়তাল্লিশ মিনিট মতো। আর পার পার্সন আমাদের নিয়েছে হচ্ছে ফিফটি রুপিস, মানে পঞ্চাশ টাকা করে। তো আর ওইখানে বলছিল সত্তর টাকা করে, কিন্তু এইটা এই আমরা কিছুটা হেঁটে আসার পরে যখন আমরা রোডে আসলাম তখন কিন্তু ওটা
ওপরে দেখা যাচ্ছে বকখালি, এখান থেকে চব্বিশ কিলোমিটার। আলটিমেটলি আমরা মোটামুটি আধা ঘন্টা রাস্তা পেরিয়ে চলে এসেছি হুজ্জুতির ঘাটে। এই হুজ্জুতির ঘাট খেয়া পারাপার হয়ে কিন্তু আমরা চলে যাব হচ্ছে মৌসুনি আইল্যান্ডে। আর এই খেয়া পারাপার দশ টাকা করে পার পার্সন হচ্ছে ভাড়া। মৌসুনি যেহেতু এটা একটা আইল্যান্ড, তো এই পিকচারটা দেখুন, এই সবুজ অংশটা হচ্ছে মৌসুনি আইল্যান্ড। আর এইখানেই কিন্তু আমরা যাচ্ছি, চারিদিকে জল, মাঝখানে আইল্যান্ড।
এখান থেকে আমরা আবার এই যে নৌকো পার হয়ে যাব ওপারে, তারপর ওখান থেকে আবার হচ্ছে
আবার অটো ওপাশ থেকে। মোটামুটি সাত থেকে আট মিনিটের মধ্যেই কিন্তু আমরা খেয়া পারাপার হয়ে চলে যাব মৌসুনি আইল্যান্ডে। এগুলো হচ্ছে ম্যানগ্রোভ সব অরণ্য, আর এটা হচ্ছে হুজ্জুইতের ঘাট। এখান থেকে আমরা এই এই বোটে করে যাচ্ছি, গিয়ে এই নৌকোয় করে গিয়ে আমরা আবার ওপারে গিয়ে আবার অটোতে উঠবো। ভীষণ ভালো লাগছে, সেই নৌকোর চড়ার মজাটাও কিন্তু আমরা নিয়ে নিচ্ছি। হাই করো, কোথায়
এই আমাদের টিমের যে জন সদস্য রয়েছে সকালে হাত তুলিয়া সিগন্যাল দিবেন।
আমরা কিন্তু এপারে পৌঁছে গেছি। আবার এখান থেকে টোটো বা কিংবা অটো, নৌকো পার হয়ে আবার আমরা চলে এসেছি এপারে। এপার থেকে আমরা টোটো করে চলে যাব হচ্ছে মৌসুনি আইল্যান্ড। আমাদের নেক্সট ডেস্টিনেশন আর্চিভাস নেস্ট, ওটা হচ্ছে আমাদের যেখানে আমরা থাকবো সেই জায়গাটার নাম। চলুন দেখা যাক। দুশো পঁচিশ টাকা থেকে আড়াইশো টাকা ভাড়া টোটোতে, আর সময় লেগেছে আধ ঘন্টা। আমরা চলে এসেছি আমাদের কটেজ আর টেন্টে। এই যে আমরা চলে এসেছি এই আর্চিভাস নেস্টে। এটা হচ্ছে আমাদের নেস্ট, সামনে সমুদ্র, আর আমরা যাচ্ছি হচ্ছে সেই দিকেই। চলুন দেখাচ্ছি। মৌসুনি আইল্যান্ডে যে আমরা এসেছি, এটা কিন্তু একটা ছোট্ট ভিলেজ, যেটা মৌসুনি ভিলেজ নামে পরিচিত। আর এখানে কিন্তু সমুদ্রের পাশেই এরকম ছোট ছোট অনেক কটেজ আছে, যেখানে টেন্টও আছে, আর যেখানে থেকে কিন্তু এই এনজয়মেন্ট করা যায়। এখানে খাওয়া দাওয়া নিয়ে কিন্তু এই কটেজ বা টেন্টের ভাড়া, টেন্টের ভাড়া হচ্ছে বারোশো টাকা থেকে শুরু, আর কটেজের ভাড়া হচ্ছে পনেরোশো টাকা থেকে শুরু। আর এইখানকার নাম্বারও দেওয়া রয়েছে, তো আমি ডেসক্রিপশন বক্সেও দিয়ে দেবো। তো আপনাদের কেমন লাগলো এই ভিডিওটা অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। এরকমই ছোটো ছোটো টেন্ট রয়েছে, যেখানে বালিশ, তিনজন মানে স্বামী স্ত্রী বাচ্চাদের শোয়ার মতো জায়গা রয়েছে। আর এর পাশেই কিন্তু একদম ওপর থেকেই কিন্তু সমুদ্র দেখা যাচ্ছে, যেটা কিন্তু জোয়ার আসলে পুরো ভরে যায়। আর এখন হচ্ছে ভাটা। তো জার্নি শেষ করে আমরা আলটিমেটলি আমাদের এই টেন্ট আর এই আমাদের ডেস্টিনেশন মৌসুমি আইল্যান্ডে আমরা পৌঁছে গেছি। আর এত সুন্দর ভিউ পয়েন্ট দেখে আমার তো ভীষণ ভালো লাগছে। আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর এইখান থেকে আমাদের কিন্তু তিন বেলার যে লাঞ্চ, ব্রেকফাস্ট, সাথে ডিনার, এই সব কিছু কিন্তু ইনক্লুড আছে। আমরা যেহেতু ব্রেকফাস্টের টাইমটা পেরিয়ে চলে এসেছি, তার জন্য কিন্তু আমাদের লাঞ্চ থেকে শুরু হচ্ছে, লাঞ্চ, স্ন্যাক্স, ডিনার অ্যান্ড পরের দিনের ব্রেকফাস্ট। তো এইখানের পুরো ভাড়া, আর সাথে হচ্ছে ফোন নাম্বার, আর কোথায় কি আছে সব কিছু আমি অবশ্যই আপনাদের বলে দেবো, সেই আমাদের সাথে থাকুন। আর এই সুন্দর যে মনোরম দৃশ্য, এই যেই দৃশ্যটা আমি আপনাদের সাথে শেয়ার করছি, অবশ্যই সেই আমাদের সঙ্গী হয়ে আমাদের সাথে পুরো ভিডিওটা দেখুন। আর কেমন কি খরচা সব কিছুই কিন্তু আমি লাস্টে আপনাদের সব কিছু বলে দেবো। আর ভীষণ ভালো লাগছে। এখন লাঞ্চে কী কী দিচ্ছে, স্ন্যাক্সে কী কী দিচ্ছে, আর সবথেকে বড় কথা হচ্ছে এটা থার্টি ফার্স্ট ডিসেম্বর রাত্রেবেলা কিন্তু ভীষণ এনজয় হবে। আর আমরা এই মাচার ওপরে যে টেন্ট আছে এই টেন্টগুলোতে রয়েছি। টেন্টগুলো কিন্তু ভীষণই সুন্দর। আর আর এই থার্টি ফার্স্ট নাইটের যে এনজয়মেন্ট এখানে হবে, লাইটে পুরো সাজানো চারিদিকে দেখতে পাচ্ছেন। দিনের বেলায় বোঝা যাচ্ছে না, রাত্রেবেলায় অবশ্যই সিনগুলো দেখাবো, এই সব কিছু শেয়ার করবো, সাথে থাকুন।
আমরা তো কটেজ হোটেলে অনেকেই থাকি, কিন্তু এই টেন্টে থাকার মজাটাই কিন্তু আলাদা। আর এই টেন্টের ভেতরে কিন্তু কোনো রকমই হাওয়া ঢোকে না, আর বেশ মজাই লাগে। আর টেন্টের চেন খুললেই কিন্তু আমরা এই যে একদম সমুদ্র সামনে দেখতে পাচ্ছি। এই যে মজাটা, এটা নিতে গেলে কিন্তু আপনাদের টেন্টেই থাকতে হবে। আর এই দেখুন টেন্টটা কি, টেন্টগুলো কি সুন্দর।
এই যে ওপরেরগুলো হচ্ছে আমাদের টেন্ট, আর নিচেও টেন্ট রয়েছে অনেকগুলো, এপাশেও রয়েছে। এটা হচ্ছে কমন বাথরুম টেন্টের জন্য। আর চারিদিকেই কিন্তু এই যে টেন্ট রয়েছে, এপাশেও রয়েছে, আর সামনেই কিন্তু সমুদ্র।
থার্টি ফার্স্ট ডিসেম্বর বলেই কথা দু হাজার চব্বিশের। আর এই নাইট ভিউ, কত কি খরচা, কি কি লাঞ্চ ডিনার স্ন্যাক্স দিচ্ছে, বারবিকিউ, সব কিছু কিন্তু আমি এই পরের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব।
ভীষণ সুন্দর ভিউ, অসাধারণ।
আর পুরো ডিটেলস আরও ভালো করে বুঝিয়ে দেবো। তাই আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এই রকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। মৌসুনি আইল্যান্ডে থার্টি ফার্স্ট নাইট কেমন হয় আর কত সুন্দরভাবে আমরা এনজয়মেন্ট করেছি, বনফায়ার থেকে শুরু করে সব কিছু কিন্তু এর পরের ভিডিওতে আমি বলে দেবো। ডেসক্রিপশন বক্সেও লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই অবশ্যই সব ভিডিওগুলো দেখবেন, ভালো লাগলে লাইক করবেন, বন্ধুবান্ধবের সাথে শেয়ার করবেন। আর আপনাদের কেমন লাগলো এই ভিডিওটা অবশ্যই অবশ্যই জানাবেন। আর এই নামখানা অবধি আসার যে ভিডিওটা আপনাদের কেমন লেগেছে এটাও কিন্তু আমাকে জানাতে একদম ভুলবেন না। সবাই ভালো থাকবেন, শুভরাত্রি।
Swarno Entertainment.